জুমার দিন এমন একটা দিন যেই দিন সূর্য ওঠার পর থেকে নিয়ে আজান পর্যন্ত যে যত পারে সলাৎ আদায়ের অনুমতি আছে অথচ রামজান মাসে লায়লাতুল লাতুল কাদের অনুমতি নেই রামাজান মাসে লায়লাতুল কাদ্রে আট রাকাতি পড়তে হবে রাত যত দামি হোক রামাজান মাস যত দামি হোক না কেন লায়লাতুল কাদ্র যত দামি হোক না কেন ধরে নিলাম পৃথিবীতে যত দিন আছে যত রাত আছে তার সবচেয়ে দামি রাত সবচেয়ে দামি মাস এ কথাই ঠিক এর পরেও আট বেশি সলা তাদায় করবেন এ অনুমতি অনুমতি নেই এই অনুমতি শুধু কাবা ঘরে আছে পৃথিবীর আর কোথাও নেই পৃথিবীর যেকোনো মসজিদে দূরে কাজ সলাত আদায় করলে যত নেকি হবে মসজিদে নবাবিতে দূরে কাজ সলাত আদায় করলে তার চেয়ে এক হাজার গুণ বেশি নেকি হবে পৃথিবীর যে কোনো মসজিদে দূরে কাজ সলা করলে যত নেকি হবে বাইতুল মুকাদ্দাস জেরুজালেমে অবস্থিত সেই মসজিদে মসজিদে একসাথে দুই কাত সলা আদায় করলে তার চেয়ে এক হাজার গুণ বেশি নাকি হবে তবে ওই মসজিদে মসজিদে নবাবিতে রাতে আদায় করলে আট রাকাতের বেশি অনুমতি নেই শুধুমাত্র দিন রাত সোলা আদায় করা যাবে কাবা ঘরে রাত নেই দিন নেই দুপুর নেই সন্ধে নেই সূর্য ডুবা নেই উঠা নেই মাথার উপরে নেই কাবা ঘরে কোনো নিষিদ্ধ সময় নেই এরপরে পৃথিবীতে দ্বিতীয় যেটা সলাতাটা এর জন্য দামি সময় সেটা হলো জুমার দিন সূর্য ওঠার পর থেকে নিয়ে আজান পর্যন্ত এখানে কোনো রাকাতের হিসাব নেই যে যা পারে আজান হয়ে গেলে কেউ কারোর সাথে কথা বলতে পাবে না কাঁধ ডিঙ্গিয়ে কেউ সামনে আসতে পাবে না মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম বলেন জুমার দিন সকালে সকালে নিজে গোসল করলো পরিবারকে করালো পায়ে হেঁটে মসজিদে আসলো কাঁধ ডিঙ্গিয়ে সামনে আসলো না যত দূর সম্ভব যত কাজ সম্ভব সলাত আদায় করলো এমামের বা শুনল তারপরে সলাত আদায় করে বাড়ি চলে গেল তাহলে তার প্রত্যেক পদক্ষেপ সমান এক বছর তাহার যুদ পড়লে চা কি হয় তাই হবে এক বছর নকল শ্যাম পালন করলে চা কি হয় তাই হবে বুঝাতে পারিনি এখনো প্রত্যেক পদক্ষেপ সমান এক বছর তাহার এক বছর নফল রোজা এক বছর নফল রোজা রাখলে যত নাকি হবে এক বছর তাহার করলে পড়লে যত নেকি হবে প্রত্যেক পদক্ষেপ সমান তত নেকি হবে তার নাম জুমার দিন যদি বুঝাতে না পারি তাহলে আমি অক্ষম যার কারণে মাঝে মধ্যে বলি যে আমাদের দিয়ে যদি হয় তাহলে তুমি জাতির সামনে আমাদেরকে গ্রহণীয় করো তার মানে এত দামি কথা জাতির তো জানা দরকার মোহাম্মদ সাল্লি সাল্লাম সাড়ে চোদ্দশো বছর পূর্বে চলে গেছেন কথা এইভাবে রেখে দিয়েছেন হাদিসে আছে আর বাংলাদেশের শতকরা আঠানব্বইটা মসজিদে কেসা কাহিনী দিয়ে জুমার খুদ্ হলো কেসা কাহিনী দিয়ে আরও কত কি দিয়ে রূপক কথা দিয়ে আর কোন কোন মানুষের প্রশংসা দিয়ে জুমার খুদ্ হলো অথচ সেখানে হাদিসও থেকে গেল পুরানো থেকে গেল আমি যে কথা বলছি এই কথা মোহাম্মদ সাল্লা সাল্লাম আজ থেকে নিয়ে সাড়ে চোদ্দশো বছর পূর্বে বলেছেন এই কথার ভিতরে সরিষা ঢোকার মতো অন্তত মানুষের ক্ষমতা নেই কে পর্যন্ত যা বলছি এভাবেই থেকে যাবে এক বছর নফল সলাপ আদায় করলে জানে কি হবে তাহার যুগ পড়লে এক বছর নফল রোজা আদায় করলে জানে কি হবে প্রত্যেক পদক্ষেপ সবল তাইনে কি হবে এই কথা মোহাম্মদ সালি সাল্লাম বলেন আমি বলিনি এ কথা পৃথিবীর কোনো পীর বলেননি এ কথা পৃথিবীর কোন এমাম বলেননি এই কথা পৃথিবীর কোন সাহাবি বলেননি এ কথা উমারের নয় এ কথা ও বাকার সিদ্দিক রাজিয়া আল্লাহ তালা নয়। এ কথা স্বয়ং মোহাম্মদ সলোহাই সাল্লামের তার নাম জুমার দিন এই কথা বলে আপনাকে বলতে চেয়েছি জমার দিনের দাম দিতে শিখতে হবে আগে সামনে আসলে আগে আসতে হবে পরে এসে সামনে আসার চেষ্টা করবেন না ভুল হিসাব আর একজনকে কষ্ট দেওয়ার চেষ্টা করবেন না যে যেখানে আছেন ভদ্রতা বজায় রেখে আমাকে দেখতে পান আর না পান কান লাগিয়ে কথা শুনবেন প্রত্যেকটা কথার কোটি টাকা মূল্য এমন হিসাব করে আপনাকে দাঁড়িয়ে থাকতে হবে আমি আপনার দিনই ভাই দিন বলেছি বাংলাদেশের মাটিতে বিভিন্ন দেশের মাটিতে নব্বই সাল থেকে না এখন পর্যন্ত আমি কোনো অপ্রয়োজনীয় বাক্য বলিনি নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি কোনোদিন কোনো দল মাঝাপকে লক্ষ্য করে কথা বলিনি নব্বই সাল থেকে না এখন পর্যন্ত আমি কোনো দিন ব্যক্তিকে সামনে রেখে কথা বলিনি নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি কোনো মাঝাপকে নিন্দা করে কথা বলিনি সারা জীবন আপনার সাথে চ্যালেঞ্জ থাকলেও আমার বক্তব্য তদন্ত চালিয়ে দেখেন আমি কোনো দিন কোনো মাঝাপ নিয়ে কথা বলিনি আমি যখন যে এলাকাতে গেছি তখন কিছু লোক মনে করেছে আজ না জানি কি হয় তাই নানান প্রোগ্রাম বন্ধ করার কষ্ট দেওয়ার চেষ্টা করেছে আমি চলে গেল আমার বক্তব্য আছে জাতির সামনে বিবেচনা করার জন্য আজীবন মানুষের সময় থাকল ফাঁকি দিলে বলে আমার দাবি আমার জীবনে আমি কোনোদিন কোনো মানুষকে ফাঁকি দিয়ে নিজের সুবিধার জন্য একটা বাক্য বলেছি তা আমার মনে বলে কোনোদিন মানুষের কাছে আমি পথ খরচ পাতেও চাইনি কোনোদিন আমি কোনো মানুষকে হিসাব করে বক্তব্য শক্ত হলে কি যে বলবে এইরকম হিসাব করে কোনোদিন কোনো বাক্য বলিনি সম্মানিত তিনি ভায়বন মানুষের জীবনে হালাল রুজির অতীব প্রয়োজন আল্লাহ তালা পৃথিবীর সব মানুষকে বলেন হালাল রুজির কথা আল্লাহ তালা পৃথিবীর সব মোমেন পুরুষ নারীকে বলেন হালাল রুজির কথা এবার আল্লাহ তালা নবী রাসুলকে বলছেন হালাল রুজির কথা রসল কুলোমিনা তৈব আমল সলেহা হে নবীর আপনারা হালাল রুজি খান আর সৎ আমল করেন এটা নবী নবীরকে আদেশ করেন আল্লাহ যে আপনারা হালাল রুজি খান আর সৎ আমল করুন নবীরকে আদেশ করছে তার মানে নবীরকে হালাল রুজি খেতে হবে নাহলে সব হারাবে নবীরও হারাবে নবী ও মানুষ তিনি অন্য কিছু নয় আর বলেন সৎ আমল করেন সব আমল সৎ নয় মাগরেবের পরে দু রেখাত সোনাদ করতে হবে এটা শত আমল কিন্তু মাগরেবের পরে ছয় রেখাত সোনাদ করলে বারো বছরের পাপ ক্ষমা হয়ে যাবে বারো বছরে নেকি হবে নগদ জান্নাত এটা শত আমল নয় আপনি কষ্ট করে আপনাকে আমি দেখেছি কতদিন আরো পাঁচজন দেখেছে আপনি কষ্ট করে মাগরে পর্বে ছয় রেখাত সোনাদ করছেন তারা হোটা তারা হোটা তারা হোটা করে করছেন আরো নামাজ আপনার আছে রাইফেলের গুলির মতো ধর্ম পাগল নয় নিজের বিবেচনার অনেক দাম আছে নিজের বিবেচনা দিয়ে জমি জায়গায় চাষ করেন নিজের বিবেচনা দিয়ে ব্যবসা বাণিজ্য করেন নিজের বিবেচনা দিয়েই ধর্মকে ভাবতে হবে মৌলা সাহেবকে বললেন আব্দুল রাজাক সাহেব আমার একটা মেয়ে জন্ম নিয়েছে আকি করব কবে আরে যেদিন করেন করলেই হবে আব্দুর রাজ সাহেব কবে সাত দিনের আগেও হবে না পরেও হবে না তাহলে দুইটা দুই রকম হয়ে গেল বিবেচনার দাম আছে বিবেচনার দাম আছে মাগরে প্রবর দুই কাত সোনাতে এটাই চূড়ান্ত মাঝে পরে ছয় রেখা সোনাতে এটা চূড়ান্ত নয় কি আমার পর্যন্ত হবে না চূড়ান্ত রাসুলকে দাম দেওয়ার চেষ্টা করতে হবে মানুষকে নয় বেশি করে জান্নাত হবে না পড়তে হবে যার নাম দুরুদেব আল্লাহ সাল সাইদে না মোহাম্মদের নাম দুরুদ নয় এ দিয়ে রাসুলকে খুশি করা যাবে না এটা নয় কবরে টাকা দশটা দান করেছি মসজিদও দান করেছি এটাও দান ওটাও দান কোনটা শতামত এখানে এদেরকে দশ টাকা দান করেছি ওরা দিবস পালনের জন্য রাস্তা ঘেরা আছে বলছে আমাদের কালকে খেলাধুলা হবে বিশ টাকা দিয়ে যান তো খেলাধুলা করবে সেখানেও বিশ টাকা দিলাম এখানেও বিশ টাকা দিয়েছি দান তো দুটাই কুণ্ডা আল্লাহ তালা বলেন নবী রাসুল শোনেন আপনারা হালাল রুজি খানার সতামল করুন বিবেচনা করতে হবে সতামলি আল্লাহর দরবারে কবুল হবে সতামল যেটা হু যেটা রাসুলের করবের সাথে মিল খেয়েছে সেটা আবার জাল হাদিস আছে প্রায় তিন লক্ষ আমাদের বাড়িতে আছে প্রায় দশ হাজার টাকার গায়ে লেখা আছে চাহিবে মাত্র ইহার বাহককে দিতে বাধ্য থাকিবে আমি আব্দুরা যাকবিন এইসব দশ হাজার জাল হাদিস যে কোনো সময়ে দেখানোর জন্য প্রস্তুত রয়েছে তার মানে বলেছেন রাসলসুল বলেন তাহলে সেটা হাদিসের কথা ঠিক নয় খালি বললেই তো হবে না ফাজাইল আমল বইয়ে লিখা আছে যে এক নামাজ কাজা করলে আসি হোক বা জাহান নামে থাকতে হবে নিচে বলা আছে হাদিসে আছে তো কোথায় আছে যে হাদিসে আছে খোঁজেন তাহলে মরা পর্যন্ত খোঁজেন কোথায় পাওয়া যায় মোহাম্মদ যেখানে শুয়ে আছেন সেই জায়গাটা আরও সে চেয়ে উত্তম কোথায় আছে বলে হাদিসে আছে কিভাবে হয় এটা আদম আলাহি ইসলাম ভারত থেকে হজ করতে গেলেন ষাট হাজার বার ষাট হাজার বার যদি হজ করেন তাহলে ষাট হাজার বছর হতে হবে না হলে তো বছরে একবার হজ এখন ষাট হাজার বছর বেঁচে ছিলেন কিনা সেটাও একটা বিবেচনার বিষয় এমনি এত শক্ত ইতিহাস কোথায় পাবেন আদম আলা সালাম ষাট হাজার বছর বাঁচলেন কি না ধোকার সমাতে দেখছেন যে গেটে লিখা আছে লাই লাহিন্লাহ মোহাম্মদ রসোল্লাহ তো ফল খেয়ে নিয়ে ভুল করেছেন তিনশো বছর ক্ষমা চাইলেন এক পর্যায়ে বলছেন আদম আল্লাহ তিনশো বছর ক্ষমা চাইলাম ভুলের কারণে ক্ষমা তো হলো না তো জান্নাতের গেটে লিখা আছে লাই লাহ্লাহ মোহাম্মদ রসুল্লাহ মোহাম্মদ অবশ্যই কোনো দামি মানুষ হবেন নইলে আপনার সাথে কেন নামটা লেখা আছে যাক এখন আমি তার দহাই দিয়ে অশিলে দিয়ে আমি ক্ষমা চাচ্ছি তুমি আমাকে মাফ করো তখন আল্লাহ বলছেন আদম তুমি এমন একটা মানুষের নামে ক্ষমা চেয়েছো এখন আর আমি ক্ষমা না দিয়ে পারছি না যাই যাও তোমাকে ক্ষমা করে দিলাম আল্লাহ বলছেন যে আদমকে আমি সব কিছু শিখিয়ে দিয়েছি আর লাইল্লা মোহাম্মদ রসুল্লাহ অশীলে ধরে জান্নাতে হবে যেতে হবে এটাই তিনি জানলেন না অথচ তিনি আদম সব কিছু জানেন ধর্ম পাগল হয়ে গেছে

সবচেয়ে উত্তম জিকির হল লাই লাহিল্লাহ তিনি এটুকুই বলেছেন শুধু লাল্লাল্লাহ পৃথিবীতে সবচেয়ে দামি জিকির শুভন আল্লাহ জিকির আলহামদুলিল্লাহ জিকির আল্লাহ আকবর জিকির লাল্লাহ জিকির আরও দুয়া সব জিকির কিন্তু সবচেয়ে দামি জিকির হল লাল্লাহ তখন তিনি লাইলাহা এলাহা এ পর্যন্ত বলে থামেননি তখন তিনি ইল্লাল্লাহ এ পর্যন্ত বলে থামেননি তখন তিনি আল্লাহ আল্লাহ এই পর্যন্ত বলে থামেননি তখন তিনি হু হু এ পর্যন্ত বলে থাকেননি তার মানে লাই লাহাই শুধু শতামল বাকিগুলি বলি সব অসতামল পুন দিয়ে টিকা যাবে তাই আদম সালাম বলবেন মুফাসের সাহেব বলছেন যে আমার চাচাতো ভাই বলছেন ইনি সবচেয়ে দামি মুফাসের তোরাও তো তাফসির জানিস না আরে কি তাফসির করলো আরে তোরা ওই সব তাফসির জানিস না একটু বলেন না কি করলো তো উনি বলছেন যে আদম আলা ঘুম থেকে উঠে দেখছেন খুব সুন্দরী মহিলা পাশে তো উনি হাত বাড়াচ্ছেন যেহেতু তিনি মানুষ তখন ফেরেস্তা বলছেন থামেন কেন মোহর দিতে হবে মোহর আবার কি বলে মোহাম্মদ সাল্লাহ দূরত পড়তে হবে আরে আল্লাহ বলছেন আমি আদমকে সব শিখিয়ে দিয়েছি আর বউকে কিভাবে হালাল করতে হবে এটাই আদম জানেন না তো আদম আলাই আল্লাহ শিখালেন কি তার মানে ওই তাপসির মিথ্যে ওটা তাপসির নয় বৌ হালাল আদমকে বৌ হালাল করার জন্য দূরত পড়তে হবে এই জিম্মেদারে আল্লাহ তার উপরে দেননি কিভাবে তাকে বৌ হালাল তার জন্য বৌ হালাল করা হয়েছে সেটা আল্লাহ ভালো জানেন কোনো হাদিসে নেই অতএব সতামল করতে হবে অসতামল ধর্মের নামে করলে বিচারের মাঠে টিকা যাবে না এ কথাই ঠিক আবহাওয়ার রাজি আল্লাহ তালা বলেন রাসুল সাল্লা লাহ আলিসাল্লাম বলেছেন ইনল্লাহতায়ের লায়ক বা ইল্লা তাই বা নিশ্চয়ই আল্লাহ তালা পবিত্র পবিত্র ছাড়া কবুল করেন না হালাল ছাড়া আল্লাহ বিচারের মাঠে কোন এবাদাত কবুল করবেন না সমাধাকার রাজোলা তারপর তিনি একটা লোকের কথা বললেন ই তিনি সফারা যে লোকটা লম্বা সফরে রয়েছে আশা সাহবারা মাথার চুলগুলি এলোমেলো হয়ে গেছে ঠিক গোসল করেনি ঠিক মতো চিরনি করেনি বিপদে পড়ে অয়মুক্ত এদাই হে হাত দুটি আল্লাহর দরবারে উঠিয়েছে আবার বলছে হে আমার প্রতিপলক আমি বিপদে পড়েছি তুমি আমাকে উদ্ধার করো তারপরে আল্লাহ রসুল বলছেন মাতামহ হারামন তার খাদ্য আছে হারাম মাসারা বহু তার পানি আছে হারাম মালবাস হারামুন তার পোশাক আছে হারাম ও গোসিয়াবিল হারামে তার জীবিকা নির্বাহ হারাম হারামাজ তার দোয়া কি করে কবুল হতে পারে তার দোয়া কবুল হবে না তিনটে কারণ আছে দোয়া কবুলের এখন এক মুসাফির আল্লাহ নবী বলেছেন তিন শ্রেণীর মানুষের দোয়া কবুল হয় তার এক শ্রেণীর মানুষ হলো মুসাফির আর এক শ্রেণীর মানুষ হলো বাপ মা আর এক শ্রেণীর মানুষ হলো মাজলুম একটা হিন্দু মানুষের বাড়ি আপনি জোর করে দখল করে নিয়েছেন ও হলো মাজলুম একটা হিন্দু ছেলের ভ্যানে উঠেছেন টাকা না দিয়ে এক থাপড় দিয়ে চলে গেলেন ও হলো মাজলুম আপনি হলেন জালেম এই হিন্দু যদি বলে আল্লাহকে আল্লাহ তুমি তার বিচার করো তা আপনার সব কিছু হারিয়ে যাবে ও পরকালে কিছু পাবে না কিন্তু তার কথাটা ইহকালে কবুল হবে তার নাম মাজলুম মাজলুমের কথা কবুল হয় মুসাফিরের কথা কবুল হয় বাপ মায়ের কথা কবুল হয় মাজলুমের কথা কবুল হয় লোকটা বিপদে পড়েছে কোনো জুলুম তার উপরে হচ্ছে লোকটা মোসাফির আছে আবার হাত তুলে দোয়া করলে হাত ফেরত দেওয়া হয় না হাত তুলে দোয়া করলে আল্লাহ লজ্জা পাই কেমনে হাতখান ফিরিয়ে দিই আচ্ছা চা যেটা তুমি চাচ্ছ সেটা দিয়ে দিলাম এটা আল্লাহর বৈশিষ্ট্য হাত তুলে দোয়া করলে খালি হাত ফিরিয়ে দিতে লজ্জা পান তাহলে মোসাফির দোয়া কবুল হবে তাহলে মাজলুম দোয়া কবুল হবে তাহলে হাত তুলে দোয়া করছেন তার মানে দোয়া কবুল হবে এতগুলি অবস্থান থাকার পরেও কবুল হলো না কেন পানি হারাম ছিল খাদ্য হারাম ছিল পোশাক হারাম ছিল জীবিকা নির্বাহ হারাম ছিল দোয়া কবুল হলো না যদিও বিপদে আছে সমানিত দিনী ভাই বোন বলছিলাম এবাদতের জগতে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হলো হালাল রুজি সলাৎ সবচেয়ে দামি এবাদত মানে গুরুত্বপূর্ণ এবাদত এটা আমি বুঝলাম কিন্তু সলাৎ নির্ভর করে হালাল রুজির ওপরে তাই তো বোঝা গেল শেষ পর্যন্ত তো কিছুই হলো না থেকে গেল একটু কথা হাত তুলে দোয়া হাত তুলে দোয়া কবুল হয় এই কথাই ঠিক চন্দ্রগ্রহণে হাত তুলে ধোয়া করতে হয় সূর্যগ্রহণে হাত তুলে ধোয়া করতে হয় বিপদে পড়ে হাত তুলে ধোয়া করতে হয় ছেলেমেয়ের জন্য হাত তুলে ধোয়া করতে হয় কবরস্থানে গিয়ে হাত তুলে ধোয়া করতে হয় ঘর দেখে হাত তুলে ধোয়া করতে হয় সাফা পাহাড়ে উঠে হাত তুলে ধোয়া করতে হয় মারোয়া পাহাড়ে উঠে হাত তুলে ধোয়া করতে হয় পরে দুই দিন পাথর মারার পরে প্রথম দুটি এ পিলারের পাশে আপনার জামরাতে হাত তুলে দোয়া করতে হয় হাত তুলে দোয়া করলে খালি হাত ফিরিয়ে দেন না এ কথাই ঠিক তবে সালাতের পরে বক্তব্যের পরে জানাজার পরে সভা সমিতির পরে ঈদের মাঠে বিবাহের বৈঠক শেষে এইসব জায়গাতে হাত তুলে দোয়া করলে রাসুলকে অপমান করা হয় এ কথাও ঠিক হাত তুলে আপনি দোয়া করেন একটা বই পাওয়া যায় আব্দুল রাজাক বিন ইসুফের বইটার নাম হচ্ছে আইনের রাসুল সাল্লাহ সালাম দোয়া উপাধ্যায় জানি না আপনি কিনেছেন কি না আমার জানা নাই তবে যদি না কিনে থাকেন তাহলে জীবনের একটা বড় ভুলের মধ্যে এটা একটা ভুল আমি কত শ্রম দিয়েছি এটা আপনাকে আমি বুঝাতে চাচ্ছি না তবে আমি চেষ্টা করেছি কত শহীদ হাসিদের হাদিস আছে হাত তুলে ধোয়া করার সেটা জমা করার চেষ্টা করেছি কত জয়ী হাদিস আছে হাত তুলে ধোয়া করার সেটা জমা করার চেষ্টা করেছি কতটা স্থানে আল্লাহ নবী হাত তুলে ধোয়া করেছেন সেই জায়গাগুলোর চেয়ে উল্লেখ করার চেষ্টা করেছি আর আপনার কাছে একশো টাকাই ভারী হলো এত শ্রম আপনার কাছে মূল্যায়নকর হলো না ভোল হিসাব নিজে কিনে নিয়ে গেলে ছেলে পড়তে পারে মেয়ে পড়তে পারে বৌমা পড়তে পারে হাঁতে স্বজন পড়তে পারে আর আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে মাসিকা লিতেসম পত্রিকা জামিয়া সালাফের মুখপাত্র পত্রিকা মাসিকা লিটেশম পত্রিকা যাতে পঞ্চাশটা প্রশ্নের উত্তর আছে দুয়ার বইটি কিনলে আমার ব্যক্তিগত উপকার হবে আর মাসিকা লিটেশম পত্রিকা ক্রয় করলে জাতির উপকার হবে কোনোদিন পৃথিবীর কোনো বাঙালি যেন মাসিক আলিতে সাম্পত্রিকাকে দুর্বল দৃষ্টিতে না দেখে এর জন্য আমি বলে যাচ্ছি জব আমাকে দিতে হবে না দিলে আপনাকে দিতে হবে আমি পঞ্চাশটা প্রশ্নোত্তর দেওয়ার চেষ্টা করেছি জন মুক্তির মাধ্যমে সবাকে বেতন দেওয়া হয় যারা কর্মচারী তাদের বেতন দেওয়া হয় যারা মুফতি তাদের বেতন দেওয়া হয় আমি খাকসার সাধারণ মানুষ আপনাদের সাথে আছে আমি নিজে ইবাদত করে বিচার টিকতে পারবো এটা আমার মনে বলে না আপনাদের পক্ষ থেকে কোনো দোয়া থাকে যদি আপনাদের পক্ষ থেকে আল্লাহর কোনো আল্লাহর কাছে কোনো কথা কবুল হয়ে যায় তাহলে হয়তো বা সফল হতে পারবো কি না তা আমি বলতে পারছি না জাতির সামনে আমি ধর্মের নামে কোনো দিন ফাঁকি দিনি তবে জাতি যতটুকু মূল্যায়ন করেছে আমার না চাইতে টাকা দিয়েছে সেই টাকার জবাব যদি আমাকে বিচারের মাঠে দিতে হয় তাহলে কি হবে তা আমি বলতে পারছি না তবে আমি জাতির কাছে কোনো দিন পয়সা চাইনি জাতিকে বলেছি জামিয়া সালাফি আপনাদের জন্য থাকছে সম্পদ আমার মনে বড়ো সাপ দেশের মাটিতে আমি অন্যত মানের প্রতিষ্ঠান গর্বই গর্ব ইনশাল্লাহ যেখানে বাংলা ইংরেজি আরবে অন্যতমানের মানের শিক্ষা মেয়েরা করবে এবং জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বে মুখে কলমে মিডিয়ায় এ অপেক্ষায় আমি আছি সেটাই জামিয়া সালাফিয়া সবাকেই সম্ভব হলো অর্থ দিয়ে না হলে দোয়া দিয়ে না হলে মুখে একটু বলে যে আল্লাহ তুমি জামিয়া সালাফে কবুল করো এটুকু অংশগ্রহণ করার জন্য পৃথিবীর বাঙালির কাছে আমি অনুরোধ জানিয়েছি যারা যেখানে আছে জামিয়া সালাফের মুখপাত্র পত্রিকা মাসিকা আল পত্রিকা আজকেও যাওয়ার সমাথে তাকে মূল্যায়ন করার চেষ্টা করতে হবে দাম দশ টাকা হোক আর বিশ টাকা হোক যেটাই হোক না কেন সম্মানিত দিনী ভাই বোন বলছিলাম রাসুল সাল্লাম বলেন আল্লাহ হালালো বাইকেন হালাল হচ্ছে স্পষ্ট বলা হারাম বাইয়েন হারাম হচ্ছে স্পষ্ট এই দুইটার মধ্যে একটা সন্দেহযুক্ত খাদ্য রয়েছে সন্দেহযুক্ত ব্যবসা রয়েছে সন্দেহযুক্ত চাকরি রয়েছে সন্দেহযুক্ত উপার্জন রয়েছে বুঝতে পারিনি ঠিক না বে ঠিক পরের বাক্যে রাসুল আলি সাল্লাম বলেন বলেনা সুভাত সন্ধ্যা থেকে যদি মানুষ বেঁচে যায় ইস্তাবরালী দিন অর্যহী সে তার উপার্জনকে তার সম্মানকে তার দিনকে ঠিক করে নিল সন্ধের মধ্যে যাবো না তাহলে সে তার দিনকে ঠিক করে নিল সে জান্নাতে যাবে অমন কাফিল সুবহাতে বা কাফিল হারামে যেই সন্ধের মধ্যে পড়লো সে হারামের মধ্যে পড়লো চূড়ান্ত সিদ্ধান্ত নেই যার সেটা চূড়ান্ত হারাম চূড়ান্ত সিদ্ধান্ত নেই যার সেটা চূড়ান্ত হারাম যে চাকরির চূড়ান্ত সিদ্ধান্ত নেই সেটা চূড়ান্ত হারাম যে ব্যবসার চূড়ান্ত সিদ্ধান্ত নেই সেটা চূড়ান্ত হারাম যেই জমি জায়গার চূড়ান্ত সিদ্ধান্ত নেই সেই জমি জায়গা ভোগ করা চূড়ান্ত হারাম দলিল খুঁজে পায় না তবে আমার বাপদাদা ভোগ করে আসছে ছেড়ে দিতে ওই জমি মরলে সব কিছু বন্ধ ছেলেমেয়ের সুবিধের জন্য ওখানে যেতে হবে না আমি কিন্তু আপনাকে রুজি কম করে উপার্জন করতে বলিনি আমি সবসময় আপনাকে রুজি বেশি করে উপার্জন করতে বলি আমি চকলেট বিক্রি করে খেতে বলেছি এটা শেষ স্তরে আমি মানুষের বাড়িতে দিন মজুর হিসাবে থাকতে বলেছি এটা জমি জীবনের শেষ স্তরে আমি বলেছি বৈধ জন্য বাপের জমি বিক্রি করে কোটি টাকার ব্যবসা করেন সেটাই ভালো কলকাতাতে হিরোইন কিনে ঢাকায় বিক্রি করে একদিনে ধনী হতে হবে না কোটি টাকা ব্যাংকে লোন নিয়ে বাড়ি গাড়ি করতে হবে না শ্বাস বন্ধ হয়ে গেলে ফাঁসি হয়ে যাবে ফাঁসি পৃথিবীর কোনো মানুষ রক্ষা করতে পারবে না টাকা পয়সা দিয়ে রক্ষা করতে পারবে না জিব্রাইলের ক্ষমতা না আপনার ফাঁসি রক্ষা করার তার নাম হারাম রুজি পৃথিবীর কোনো মানুষ কোন ফেরস্তা কবি নবির আসল পৃথিবীর কোন মানুষ কোন নবী কোন ফেরস্তা বিচারের মাঝে আপনার ফাঁসি রক্ষা করতে পারবে না তার নাম হচ্ছে কর্য তার নাম ঋণ সব পাপ ক্ষমা হয়ে যাবে ঋণ ক্ষমা হবে না আল্লাহ নবী বললেন লোকটা ঋণ আছে জি আছে কেউ পরিশোধ করবে জি আছে আমি আচ্ছা ঠিক আছে জানা যা পড়ালাম আর একটা লোকটা ঋণ আছে জি কেউ পরিশোধ করবে কেউ দাঁড়ায় না তখন তিনি বললেন ঠিক আছে জানা যা করো আমি গেলাম

অহংকারী স্বেচ্ছাচারী অহংকারী বদ মেজাজিরা কোথায় আনা মালিকুল আমলাক আমি হচ্ছি রাজা ধীরাজ এই ঘোষণা দিয়ে বিচার শুরু হবে তার নাম কাহার খুব কঠোর কঠিন কারো রক্ষা হবে না সামান্য কাজে যায়ন না পয়সা উপার্জন করেন বেশি করে আমি এ কথাই বলছি বলতে গিয়ে বলেছি ছয়শ কিলোমিটার যেতে হবে টাকা পয়সা নেই খুব দূর দিন প্রচন্ড বাইরে হাঁটা যায় না যেতে হবেই রাসুল আদেশ করেছে খানা পানি নেই কিছুই নেই গাছে ফল পেকে এসেছে মাত্র দুর্দিন আর দুর্দিন প্রচন্ড রদ্র মাঠে না রাস্তায় নামা যায় না যেতে হবে কালকে আদেশ ওমার কি দিতে পারো অর্থ সম্পদের অর্ধেক দিলাম ভালো কথা আজকে সবকে ঠগিয়ে দিব ওমারের হিসাব আহবাকার সিদ্দিক কি দিতে হবে আহবাকার সিদ্দিক রাজি আল্লাহ তালান বলেন আপনাকে আল্লাহকে বাড়িতে রেখে যা আছে সবই দিয়ে দিলাম হতে পারে যে ভ্যান ভাড়া হবে না তবে তিনি যা বলেছেন এই বাক্য ডিঙ্গিয়ে পৃথিবীর কোনো মানুষ আর আগে যেতে পারবে না ও দিয়ে ভ্যান ভাড়া হবে না উসমান কি করতে হবে উসমান বলেন আল্লাহর নবী যত মানুষ তাবুকের যুদ্ধে যাবে সমস্ত মানুষের অর্ধেকের যাতায়াত খরচ খাওয়া খরচ আমি দিব তার মানে তিরিশ হাজার মানুষ আছে তিন মাস লাগবে যেতে আসতে তির পনেরো হাজার মানুষকে তিন মাস খাওয়াবেন পনেরো হাজার মানুষকে পনেরো হাজার মুট দিবেন একটা উঁটের দাম যদি এক লক্ষ টাকা হয় তাহলে পনেরো হাজার উঁটের দাম কত তার নাম ধোনি কখনো আপনি ছেলে মেয়েকে নিঃস্ব করে ছেড়ে যাবেন না আল্লা নবী বলছেন যে ছেলে মেয়েকে নিঃস্ব করে ছেড়ে যায় না যে আর একজনের কাছে হাত পাতবে সাবধান হাদিস বোখারি মুসলিম আল্লা নবী বলছেন দেওয়া হাত খান গ্রহণ করো নেওয়া হাত খান গ্রহণ করিও না দেওয়া হাত খান ভালো নেওয়া হাত খান খারাপ দেওয়া হাত খান দানশীল নেওয়া হাত খান ভিক্ষু কোনো সময় নেওয়া হাতটা গ্রহণ করবে না দেওয়া হাতটা গ্রহণ করিও জীবনের সফলতা অর্জন করতে পারবা তাই তিনি বলছেন দিন মজুর দান করতে হবে মানে দেওয়া শিখো সে যা টাকা পয়সা দিচ্ছেন ছেলেমেয়ের হাত দিয়ে দেওয়া ছেলে মেয়ে দিতে শিখুক আপনার অবর্তমানে যেন ছেলে মেয়ে মুসাফিরকে খাওয়াতে পারে অসহায় মানুষকে খাওয়াতে পারে আপনার বাড়ির নাম হবে মেহমান খানা যেমন আপনার বাপের অভ্যাস ছিল আপনার দাদার অভ্যাস ছিল ওই গতিতেই ফিরে যেতে হবে শতদিন বলেছি মনে রাখবেন হালাল স্পষ্ট হারাম স্পষ্ট কেউ যদি সন্ধের মধ্যে পড়ে যায় তাহলে পরকাল হারিয়ে গেছে সন্ধে থেকে বাঁচতে হবে কার রাই রাখালের মতো ইারা হালাল হেমা যে রাখাল আয়লে গরুর চড়াচ্ছে সম্ভাবনা রয়েছে আয়লে গরু চড়ালে গরুতে ধানে মুখ দিতে পারে আয়ল বুঝেন কি না আমি জানি না আল্লাহ নবী বলছেন আইলে গরু নিয়ে যায় না গরু থাকতে থাকতে ধানে মুখ দিতে পারে ঠিক তুমি সন্ধে যুক্ত রুজি উপার্জন করিও না তুমি বিপদে পড়ে যাও মনে রেখো আল্লাহুল্লে মালিকিন হেমা আল্লাহ হেম হরে মোহ আল্লাহর একটা সীমারেখা রয়েছে মানুষের একটা দেশের একটা সীমারেখা রয়েছে বাংলাদেশ শুরু হলে ভারত শেষ হয় ভারত শেষ হলে বাংলাদেশ শুরু হয় আর আল্লাহর সীমারেখা হচ্ছে হালাল হারাম